PRONAB NEWSOFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি upperprimary সংক্রান্ত আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপডেটটি যেটা বলার জন্য আমি ভিডিওতে এসেছি, আপডেটটি হচ্ছে, আপনারা জানেন যে আপার প্রাইমারিতে কন্টেম্পট মামলা চলছে। গত হিয়ারিংয়েও আপনারা দেখেছেন এজি সওয়াল করেছেন, পিটিশনারদের তরফ থেকে সুবীরবাবু সওয়াল করেছেন এবং আরও একজন সিনিয়র আইনজীবী ছিলেন। বিকাশবাবু একটু দেরিতে আসার জন্য উনি সওয়াল করতে পারেননি, আগামী হিয়ারিংয়ে উনি সওয়াল করবেন আশা করছি। তো এজির যে বলার ছিল বলেছে, এজি লিখিত আকারে এফিডেভিট অবশ্যই কোর্টকে দেবে। তো এজি যেটা বলতে চাইছে, তাদের কাছে নাকি ভ্যাকেন্সি আছে, কিন্তু সেটা মিসম্যাচ, সেই জন্য ওয়েটিংয়ে দিতে পারছে না। তাদের কাছে দুটো রাস্তা আপাতত, হয় সিট আপডেট, সিট কনভার্ট কিংবা ফিউচার ভ্যাকেন্সিতে হাত দেওয়া। কোনোটাই আইনসম্মত নয়, সবটাই হচ্ছে আইন বিরুদ্ধ। তো কীভাবে সেটা তারা করে, 1241 যে ওয়েটিং আছে তাদেরকে কীভাবে জবটা দেয়, এটা অবশ্যই দেখার বিষয়, আমরা সবাই দেখব। কোর্টকে আদেশ দেয়, কমিশন তথা সরকার কোন পথে এগুচ্ছে, আগামীতে বিষয়টা পরিষ্কার হবে, সেই অনুপাতেই কোর্ট অর্ডার দেবে আশা করছি। পিটিশনারদের তরফ থেকেও যথেষ্ট ভালো সওয়াল হবে এটুকুই আশা রাখছি, কারণ যারা দীর্ঘ 11 বছর 12 বছর ধরে বঞ্চিত এই আপার নিয়ে, তো তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। এর দায় কমিশন তথা সরকারের। একটা অপদার্থ, অযোগ্য বা এর থেকেও যদি খারাপ কোনো ভাষা থাকে আপনারা বলতে পারেন, কারণ সব কিছুই কন্ট্রোলের বাইরে, আউট অফ কন্ট্রোল হয়ে গেছে। মূল্যবান যে সময় একটা ছেলে বা মেয়ের, সে মূল্যবান সময়টা এই কমিশন তথা সরকার নষ্ট করে দিয়েছে দায়িত্ব সহকারে। একই সাথে পরীক্ষা প্রাইমারি, upperprimary, প্রাইমারিতে পরপর তিনটে চারটে নিয়োগ হয়ে গেছে, প্রায় 1 লাখের উপর ভ্যাকেন্সিতে প্রায় প্রায় নিয়োগ হয়ে গেছে। অথচ upperprimary সেই 14,352, সরি 14,339, সেটা পুরোপুরি কমপ্লিট নয়। এবং এই নিয়োগটা আদৌ শেষ পর্যন্ত কোন জায়গায় দাঁড়াবে সেটা একটা প্রশ্নচিহ্ন কিন্তু রয়ে গেছে, কারণ বহু সমস্যাই আপার প্রাইমারিতে আছে। 713, 1463, 233, বিভিন্ন রকম মামলা, বিভিন্ন রকম জটিলতাই আপারের মধ্যে আছে। কোথাও অ্যাসাইনমেন্ট, রিঅ্যাসেসমেন্ট, কোথাও ই মার্কশিট, যেখানে যেমন পেরেছে, কোথাও সাদা খাতা, যেখানে যেমন পেরেছে মনোমতো ইচ্ছা মতো তারা যখন যেমন পেরেছে করেছে কাজটা। তো আস্তে আস্তে কেঁচো খুঁড়তে কেউটে বেরোতে শুরু হয়ে গেছে। এখনও সময় আছে, যদি এই ওয়েটিং মামলার সাথে, কন্টেম্প মামলার সাথে ডিভিশন বেঞ্চের যারা পিটিশনার তৎকালীন ছিলেন সেই সময় প্রত্যেকের যদি সিটটা আপডেট যদি করতেই হয়, সেটা আইনজীবীদের পরামর্শ নিয়েই করতে হবে। আদৌ করা যাবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। যদি করা যায় তাহলে ডিভিশন বেঞ্চে যারা পিটিশনার ছিলেন তাদেরকে নিয়েই কিন্তু সিটটা আপডেট করতে হবে এবং তাদের চাকরি সুনিশ্চিত করতে হবে। আদারওয়াইজ 1241-এর জব কোন পথে হবে সেটা কিন্তু বলা খুব মুশকিল। অবশ্যই এটা কোর্টের বিচারাধীন বিষয়, এ বিষয়ে বেশি মন্তব্য না করাই ভালো, মন্তব্য করতেও চাই না। কোর্ট দেখছে বিষয়টা, আমরাও কোর্ট যা অর্ডার দেবে সেটা আমাদের মেনে নিতে হবে। কিন্তু যেটা আমার ব্যক্তিগত মতামত, যদি সরকার চায়, কমিশন চায় যে এই আপারটাকে চিরতরে সমস্ত সমস্যা থেকে মুক্তি দিতে, তাহলে এই অবস্থায় কন্টেম্প মামলার সাথে ডিভিশন বেঞ্চে যারা পিটিশনার তাদের জবের ব্যবস্থা কিন্তু সুনিশ্চিত করতে হবে। আদারওয়াইজ কোনোভাবেই সম্ভব নয়, এটুকু আমি বলে রাখলাম। কারণ 1463 নিয়ে যে সমস্ত ক্যান্ডিডেট আরটিআই করেছেন অলরেডি তাদের মামলা ফাইল করাই আছে এবং যে তথ্য কমিশন ওই ক্যান্ডিডেটদের দিয়েছেন সেটা শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন যে এইসবও ঘটেছে। তো সেই সব নিয়ে আমি এখানে কিছু বলবো না, যথাসময়ে যথা জায়গায় দেখা হবে। তো এটুকু বলতে রাখি, যদি কেঁচো খুঁড়তে কেউটে না বার করতে চায় কমিশন, তো এই অবস্থায় 1241 ওয়েটিং, তার সাথে পিটিশনদের জবটা দিলে মনে হয় কমিশন তথা সরকারের মঙ্গল। তা নাহলে কোথাকার জল কোথায় গড়াবে কেউ বলতে পারবে না। বহু সমস্যা তৈরি করে রেখেছে যা আপনাদের চিন্তার বাইরে। অনেক অনেক কথাই বলবে, স্বচ্ছ হাইকোর্ট সুপ্রিম কোর্ট ঘুরে এসেছে কিছুই হবে না, ওরকম অনেক অনেক কথাই বলবে। কারণ তারা নিজেরাও জানে এই আপারে কি দুর্নীতি হয়েছে। 26,000-এর সময় ওরকম বলেছিল, 26,000 পুরো ক্যান্সেল হয়ে গেছে। তার 7-8 বছর চাকরি করার পরেও চাকরি চলে গেছে। তো ওইসব গল্প শুনে কোনো লাভ হবে না, কারণ যারা লড়াইটা দীর্ঘদিন ধরে লড়ছে তারাও চাকরিটা পাওয়ার যোগ্য। কমিশন সিট বাড়ায়নি, 11 বছরে সিট বাড়ায়নি, দায়টা কার? 11 বছরে একটা পরীক্ষা দেয়নি, দায়টা কার? একটা ছেলে যদি প্রতি বছর পরীক্ষা দেওয়ার সুযোগ পেত তাহলে কি সরকারকে বলতো না কমিশনকে বলতো যে সিটটা বাড়াও? তারা নিজের যোগ্যতা কবে চাকরি পেয়ে যেত, কারোর দয়া বা ভিক্ষায় অপেক্ষা করতো না। আজকে কেন বলতে হচ্ছে সিটটা আপডেট করার জন্য? কারণ তাদের জীবন থেকে 11 বছর চলে গেছে অলরেডি, ভালো সময়, মূল্যবান সময় কমিশন নষ্ট করে দিয়েছে অলরেডি। তাদের 11টা করে বছর অতিক্রান্ত। এই অবস্থায় তাদেরকে নতুন করে পরীক্ষা দিতে হবে? এটা কি ইয়ার্কিপনা হচ্ছে নাকি? সব কিছুর একটা সময় থাকে, সব কিছুর একটা বয়স থাকে। আর 11 বছরে যদি কমসে কম 5টা 6টাও পরীক্ষা হতো, প্রত্যেকে চাকরি পেয়েছে, প্রত্যেকেই ট্যালেন্টেড। যারা আপারে পাস করে আছে প্রত্যেকেই ট্যালেন্টেড, এটা মানতে হবে। একটা প্রাইমারি, সেখানে পাস করলেই ইন্টারভিউ দেওয়ার সুযোগ পায়, সে কত নাম্বার পেয়েছে না পেয়েছে কিছুই দেখানো। অথচ upperprimary এই কাট অফ, এই ক্যাটাগরির এই কাট অফ, এই সাবজেক্টের এই কাট অফ করে করে 12টা বাজিয়ে দিচ্ছে। তো কাট অফটাই ফেক। লো কাট অফে চাকরি পেয়ে গেছে, হাই কাট অফ সে আজও রাস্তায় বসে আছে, তার জীবনটা নরক করে দিয়েছে। আর কাট অফের গল্প শোনাচ্ছে। সাদা খাতা চাকরি পেয়ে গেছে, এখনও কাট অফ। এই কাট অফটাই ফেক। কাট অফের কোনো গুরুত্ব আছে? শুধুমাত্র ভাঁওতাবাজি দিয়ে চলছে সব কিছু। তাই প্রত্যেককে উদ্দেশ্যে বলছি, প্রত্যেকের উদ্দেশ্যে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত, বিশেষত যারা পিটিশনার ছিলেন, আপনারা কিন্তু সচেতন হয়ে যান। আপনাদের এগেনস্টে কিছু যদি হয় সেক্ষেত্রে আপনাদের কিন্তু আর কিছু করার থাকবে না। অবশ্যই আপনারা আপনাদের আইনজীবীর সঙ্গে কথা বলুন, পরামর্শ করুন যে যে সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যা যদি মেটাতে হয়, সমস্যা যেন এখানেই মিটে যায়। আর পরবর্তীতে কী হবে না হবে কেউ বলতে পারবে না। কমিশন যা করে রেখেছে এ কিন্তু কোথাকার জল কোথায় গড়াবে এই মুহূর্তে বলা সম্ভব নয়। বিষয়টা কিন্তু জটিল থেকে আরও জটিলতর দিকে যাচ্ছে। অলরেডি 713 নিয়ে আগের দিন কিন্তু ডিভিশন বেঞ্চের হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কিন্তু অলরেডি 713 বিষয়টা উঠে গেছে, উত্থাপন করা হয়েছে। আস্তে আস্তে কিন্তু সব কিছু ওপেন হতে চলেছে। সব কিছু ওপেন হলে কী হবে আপার নিয়ে সেটা আপনারা ভালো করেই জানেন। অলরেডি যারা চাকরি করছে তারাও জানে। আর বেশি কিছু বললাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের শুভবুদ্ধির উদয় হোক এটুকুই চাইব। আপনারা আপনাদের আইনজীবীর সঙ্গে পরামর্শ করে যত দ্রুত সম্ভব চাকরিটা সুনিশ্চিত করুন। ধন্যবাদ।